ডিসকভার 100 গাড়ি আপনারা অনেক মনে করেন যে গাড়ি গিয়ারে থাকলে অনেক সময় আসলে স্টার্ট হয় না। কেন হয় না, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িখানা কেন স্টার্ট হচ্ছে না গিয়ারে থাকাকালীন। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমি যে গাড়িখানা এখানে গিয়ারে রাখছি, এখন আমার গাড়িটি স্টার্ট হচ্ছে না। এই যে দেখছেন যে এই যে ক্লাচ সুইচটা রয়েছে এখানে, যে ঠিক এখানে লিভারের নিচে এই ক্লাচ সুইচটি রয়েছে, এই ক্লাচ সুইচটি যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার গাড়িটি স্টার্ট হবে না। এই দেখলেন যে আমি ক্লাচ সুইচটি ঠিক করে দিলাম, যে গাড়িটি স্টার্ট হয়ে যাচ্ছে। এই যে ক্লাচ সুইচটি যদি খারাপ হয়ে যায় তাহলে আপনার গাড়িটা স্টার্ট হবে না। এবং এই গাড়িটি আছে যে গ্রুপ রয়েছে, আপনি অবশ্যই লক্ষ্য করবেন অনেক সময় লিভার খানা খেয়ে গেল যে আপনার গাড়ি যেন স্টার্ট হবে না। যেহেতু এই স্টার্টের ঝামেলার জন্য আপনার গাড়ি স্টার্ট না হয়, তাহলে দক্ষ টেকনিশিয়ানদেরকে বলবেন যে আমার ক্লাচ সুইচটি দেখে দিতে। যে ক্লাচ লিভারটা আপনি দেখে দিবেন, যেহেতু এই ক্লাচ লিভারটা যেন না খায়। অবশ্যই মনে রাখতে হবে যে ক্লাচ সুইচটির কারণে কিন্তু আপনার গিয়ারের সমস্যা হচ্ছে।